একেবারে অন্তিম লগ্নে চলে এলো সপ্তদশ IPL. আজ রোববার ছয় মে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ। অর্থাৎ যে দুই দল মুখোমুখি হয়েছিল প্রথম কোয়ালিফায়ারে, আবার প্যাট কামিন্স বনাম শ্রেয়াস আইয়ার। শুক্রবার চিপকের এম এ চিদম্বরম স্টেডিয়ামে ছিল দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচ। মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। জিতলে ফাইনালে আর হারলে better luck of next time. Do or die ম্যাচে সঞ্জু স্যামসনের টিমকে ছত্রিশ রানে হারিয়ে প্যাট কামিন্সরা চলে যান ফাইনালে। IPL এ বিগত ষোলো বছরে একবারই ট্রফি জিতেছিল সানরাইজার্স, সাল ছিল দু হাজার ষোলো। কেকেআরের শেষ ট্রফি দু হাজার চোদ্দ সালে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর এই মাঠেই পাওয়া যাবে সপ্তদশ IPL এর চ্যাম্পিয়নকে। তো দর্শক, সানরাইজার্স হায়দ্রাবাদ নাকি কলকাতা, কে হবে দু হাজার চব্বিশ সালের IPL চ্যাম্পিয়ন কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।